অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি আরও তিন বছর বাড়াতে সেনেটে প্রস্তাব দেওয়ার ইঙ্গিত দিয়েছেন senate minority leader Chuck Schumer. বুধবার ক্যাপিটল হিলে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় দেশের মানুষের স্বার্থের পক্ষে অবস্থান নিতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে বরাদ্দ নিশ্চিতে ডেমোক্র্যাটরা বদ্ধপরিকর বলে জানান হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিস। অন্যদিকে No Taxes on Health Care Act নামে একটি বিলের প্রস্তাব দিয়েছেন Republican senator Josh Hawley.
Obama care নামে পরিচিত অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি আরও তিন বছর বাড়ানোর প্রস্তাব আনতে যাচ্ছেন ডেমোক্রেটিক সেনেটররা। আগামী সপ্তাহে এই বিষয়ক একটি প্রস্তাব সেনেটে তোলা হবে বলে জানিয়েছে A B C News. Senate majority leader John থুনের সঙ্গে চুক্তির অংশ হিসেবে ডেমোক্রেটরাই এখন ঠিক করছেন কোন প্রস্তাবে ভোট দেবে সেনেট। আগামী এগারোই ডিসেম্বর সেনেটে এই ভোট হওয়ার কথা। যদিও এক সাক্ষাৎকারে জন থুন বলেছেন, ওবামা কেয়ারে আরও তিন বছর ভর্তুকি দেওয়ার প্রস্তাব সেনেটে মুখ থুবড়ে পড়বে। এদিকে দেশের বেশিরভাগ মানুষের স্বাস্থ্যসেবা সংকট নিরসনে রিপাবলিকান আইনপ্রণেতারা কোনো ধরনের সমঝোতায় আসতে চাইছেন না বলে অভিযোগ করেছেন senate minority leader Chuck Schumer. দেশের মানুষের স্বার্থের পক্ষে অবস্থান নিতে রিপাবলিকান আইনপ্রণেতাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী সপ্তাহেই রিপাবলিকান সহকর্মীদের প্রমাণ দিতে হবে তারা দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে গুরুত্ব দেন কি না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে শুমার বলেন, ট্রাম্পের মতো বিলিয়নিয়ারের পক্ষে দেশের মানুষের কষ্ট অনুধাবন করা সম্ভব নয়। ট্রাম্পের অন্ধভক্ত রিপাবলিকান আইনপ্রণেতারা দেশের মানুষের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারছেন না জানিয়ে তিনি বলেন, ডেমোক্রেটরা দেশের মানুষের স্বাস্থ্যসেবা সংকট নিরসনে তাদের লড়াই চালিয়ে যাবেন। শুমারের সাথে যৌথ সংবাদ সম্মেলনে house minority leader Hakeem Jeffries বলেন, বিগ বিউটিফুল বিলের মাধ্যমে ট্রাম্প প্রশাসন দেশের মানুষের মেডিকেইড মেডিকেয়ার সুবিধায় বড় ধরনের কাটছাট করেছে। রিপাবলিকান সহকর্মীরা এসব জেনেও ট্রাম্পের পক্ষে সাফাই গিয়েছেন, যা ভোটারদের কাছে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গের সামিল বলেও জানান তিনি। জেফ্রিজ আরও জানান, ডেমোক্রেটিক আইনপ্রণেতারা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে বরাদ্দ নিশ্চিতে বদ্ধপরিকর। মাত্র চারজন রিপাবলিকান কংগ্রেস সদস্যের অনুমতি পেলেই দেশের স্বাস্থ্যসেবা খাতে বিপর্যয় আপাতত ঠেকিয়ে দেওয়া সম্ভব বলেও জানান তিনি। এদিকে দেশের স্বাস্থ্যসেবা খাতে ব্যয় যে হারে বাড়ছে তাতে বিপর্যস্ত হয়ে পড়ছে সাধারণ পরিবারগুলো। এই পরিস্থিতিতে নতুন আইন প্রণয়নের ঘোষণা দিলেন রিপাবলিকান সিনেটর জশ হাউলি। তার প্রস্তাবিত বিলের নাম No Taxes on Health Care Act. Senator Hawley বলেন, গত কয়েক বছরে চিকিৎসার ব্যয় লাগামহীনভাবে বেড়ে যাওয়ায় জীবনযাত্রার মান বজায় রাখতেই হিমশিম খাচ্ছে দেশের মানুষ। তার প্রস্তাব দেশের মানুষকে স্বস্তি দেবে বলেও আশা জানান তিনি। এদিকে দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ডক্টর ইজেকিয়েল ইমানুয়েলের সাম্প্রতিক প্রস্তাবগুলো নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক নিবন্ধে ডক্টর ইমানুয়েল দেশের স্বাস্থ্য ব্যবস্থা স্থিতিশীল করতে পাঁচটি সমাধান তুলে ধরেন। তবে তার সমালোচকরা বলছেন, ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো ভুল তিনি আবারও করেছেন। এ বিষয়ে এম এস নাওকে ইমানুয়েল বলেন, দেশের মানুষ স্বাস্থ্যসেবা খাতে পরিবর্তন চাইলেও কংগ্রেস সদস্যদের মধ্যে অনেকেই তা চান না। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।